নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। দেখছেন অসাধারণ একটি bougainvillea. প্রায় সকলেই গাছটিকে হয়তো চেনেন, যারা চেনেন না তারা চিনে নিন। এটি হলো সিলহাউটি। বিভিন্ন মানুষ এই গাছটিকে সিলৌদি এবং বিভিন্ন রকম উচ্চারণে ডাকেন। ইংরাজি বানানটি হলো SILHOUTTE, যতদূর আমি জানি, ভুলও হতে পারে, আপনারা দেখে নেবেন। আমরা যত bougainvillea দেখি তার মধ্যে সবথেকে বড় ব্রাক্টেড bougainvillea যতগুলো রয়েছে তার মধ্যে বোধহয় প্রথম সারিতে এই সিলহাউটিকে ফেলা যায় এবং বারে বারে ফুল আসে। যখনই আপনি ফুলটি শেষ হয়ে যাবে হালকা একটু ছাঁটাই করে গাছটিতে খাবার দিন, আবারও দেখবেন গাছ ভরে ফুল আসবে। আর এত মিষ্টি রঙটি, আপনাদের নিশ্চয়ই এই ফুলটিকে দেখে খুব ভালো লাগছে। আমার তো খুব পছন্দের একটি bougainvillea এই সিলহাউটি, কারণ এত মিষ্টি হালকা রঙের বুগেনভিলিয়াগুলোকে আমার একটু বেশি ভালো লাগে। উজ্জ্বল রঙের bougainvillea তো একটা আলাদা এনার্জি বা উন্মাদনা বয়ে নিয়ে আসে, কিন্তু শান্ত মিষ্টি খুশিতে থাকা bougainvillea হলো সিলহাউটি। বুগেনভিলিয়ার জগতে নতুন গাছগুলোকে তো আপনারা অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন, সেগুলো আমাদের কাছে নতুন আসছে এবং আস্তে আস্তে সেগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে জায়গা করে নেবে। কিন্তু যেগুলো অনেক দিনের পুরাতন ভ্যারাইটি হলেও কালোজয়ী এবং যেগুলো এখনও পর্যন্ত প্রত্যেক bougainvillea প্রেমীর অন্তরে জায়গা করে নিয়েছে, তার মধ্যে এই সিলহাউটি অন্যতম। পাতাগুলোকে দেখুন, খুব লম্বা লম্বা পাতা, পাতারও ভীষণ শোভা, মিষ্টি পাতার bougainvillea. সিলহাউটি গাছটি রয়েছে 10 ইঞ্চি টবে। আমরা ঠিক মতন ছাঁটাই করে যখন রেখেছিলাম গাছটিকে, তখন একেবারে মাথার মধ্যে বটবৃক্ষের মতো এই গাছটিতেই ফুল আসতো। তারপরে ঠিকভাবে ছাঁটাই হয়নি, অনেক গাছের মধ্যে পড়েছিল, তার ফলে এরকম লম্বা ডাল বেরিয়েছে। এইবারে আবার গাছটিকে যখন রিপটিং করব, খুব ভালোভাবে ছাঁটাই হবে। পরবর্তীকালে আবারও আমরা এই গাছটির ভিডিও করব। আগে আমরা সিলহাউটির আলাদা ভিডিও দিয়েছি, সেখানে আপনারা এই গাছটির অসাধারণ শোভা নিশ্চয়ই দেখে থাকবেন। বারবারা ক্রাস্ট বা বিভিন্ন বীজের তৈরি যে অতি পুরাতন বুগেনভিলিয়াগুলো আছে, সেই বুগেনভিলিয়াগুলো বর্তমানে অনেকেই দেখে নাক সিটকান, কিন্তু এই গাছগুলো অসাধারণভাবে ফুল দেয়। আমি আগের দিন আপনাদের বলেছি, যারা সত্যি সত্যি bougainvillea গাছকে ভালোবাসেন, এবং আপনারা তো জানেনই যে সারা পৃথিবীতে জনপ্রিয় ফুলের মধ্যে bougainvillea পড়ে, তার অনেক কারণ।
ফ্লাওয়ারিং মেশিন এই গাছটিকে বলা হয় এবং তার সাথে সাথে এর জনপ্রিয়তার অন্যতম কারণ হলো একেবারে অতি সহজে এই গাছটিতে এত পরিমাণে ফুল দেয়। এই গাছটিকে অযত্নের মধ্যেও যে যত্নটুকু করলে যেরকম ভালো রেজাল্ট দেয়, সেই রেজাল্টটি পেতে গেলে bougainvillea দ্বারস্থ আপনাকে হতেই হবে। অর্থাৎ যারা বলেন যে bougainvillea করছি কিন্তু ভালো ফুল পাচ্ছি না, তারা বুগেনভিলিয়ার যে পরিবেশটি সেটি হয়তো দিচ্ছেন না। নাহলে আমরা প্রকৃতির মধ্যেও দেখেছি যে bougainvillea গাছ অনেক বেশি খাবারের দাবি করে না, ও দাবি করে ওর নিজস্ব যেগুলো ন্যূনতম পছন্দের পরিবেশ ও পেতে চায়, সেটি যদি আপনি দিয়ে দেন, দেখবেন অনেক কম খাবার দিয়েও bougainvillea সারা বছর বারে বারে ফুলে ভরিয়ে দেবে। এক্ষুনি বলা কথাটার সত্যতা এই গাছটির দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন। দেখুন কিভাবে গাছটি ভরে রয়েছে ফুল আর ফুলে। তবুও আমরা বলতে পারি তুলনামূলকভাবে অনেক কম ফুল এসেছে। যখন পূর্ণরূপে ফুল আসবে তখন এই গাছটিতে কি শোভা সৃষ্টি করবে আপনারা একবার ভালো করে বুঝে নিন। দেখুন একটি 10 ইঞ্চি টবের মধ্যে এইভাবে চারিদিক থেকে ডাল বেরিয়ে প্রত্যেকটি ডাল ভরে রয়েছে এই রকম অসাধারণ ফুলে। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য হলো, আপনারা যদি যে কোনো একটি bougainvillea গাছকে ঠিকভাবে যত্ন করে সুন্দর করে তুলতে পারেন, তাহলে সেই গাছটি অনেক দামি গাছকে হারিয়ে দিতে পারে। অর্থাৎ প্রতিযোগিতা হলে দেখবেন এই গাছটি অবশ্যই অন্যান্য অনেক দামি গাছ কিন্তু সেরকম ফুল নেই, তাহলে তার অনেক গুণ থাকা সত্ত্বেও সে কিন্তু যখন প্রতিযোগিতার মাঠে হেরে যাবে। আর যে দীর্ঘদিন ধরে প্রমাণিত ভালো ফুল দেয় তাকেই কিন্তু পুরস্কারের বরণমালাটা পরিয়ে দিতে জাজেরা বাধ্য হবেন। দেখুন গাছটাকে আমরা ঘুরিয়ে দেখাচ্ছি, চারিদিক থেকে কীরকম ডালগুলো ভরে রয়েছে ফুলে ফুলে। যদিও এইভাবে অনেক বড় বড় ডাল থাকাটি মোটেই সমীচীন নয়। আমরা তো বলছি যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্টের মতন এত বেশি bougainvillea বাগানে হয়ে গেছে, আজকে সেই গাছগুলোর ঠিকভাবে যত্ন করা হয়ে উঠছে না। তবুও এর নিজ গুণে এ ফুল দিয়ে চলেছে আর আপনাদেরও নিশ্চয়ই মনোরঞ্জন করছে। আমাদের উচিত ছিল আরেকটু গাছগুলোকে বুশ করে রাখা, সেটি হয়নি। কিন্তু না হলেও আজকে অনেক বড় জায়গা জুড়ে এইভাবে ফুল দিচ্ছে, যেটি কিন্তু আলাদা একটি শোভা, অর্থাৎ ফ্রি ফ্লাওয়ারিং হচ্ছে গাছটিতে। আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধু সোমনাথ নাগ মহাশয় বলেছেন অমিতাভ মুখোপাধ্যায়ের তৈরি বলাকা গাছটির সম্পর্কে বলার জন্য। এই গাছগুলোর সম্পর্কে সম্পূর্ণভাবে বলার অধিকারী আমি নই, তবে এই যে বলাকা গাছটি আপনি দেখছেন, এই গাছটি অমিতাভ মুখোপাধ্যায় নিজে হাতে আমাকে উপহার দিয়েছিলেন। অর্থাৎ অমিতাভবাবুর সাথে কথা বলে আমি যতটুকু জেনেছি, উনি চান যে bougainvillea হবে এরকম, যেগুলো টবের মধ্যে নিজে থেকে বুশ হবে। আমরা এই সমস্ত যে আগের বোগেনভিলিয়াগুলো দেখালাম, আমরা ওকে ছাড়তে পারিনি, গাছগুলো একেবারে টবের সাথে বেমানানভাবে বড় বড় ডাল ছেড়ে দিয়েছে। আর এই গাছগুলো উনি ব্রিডিং করে করে তৈরি করছেন এবং তাতে গাছগুলোর অসাধারণ বাংলা নামকরণও করছেন। দেখুন, বলাকার ফুল শেষ হয়ে গেছে, তবুও একটি দুটি ফুল এসছে। ফুলটিকে দেখুন, এর যে ব্রাক্টের যে গঠন, তার মধ্যে সেই বলাকা বা যে পাখির পালকের মতন ব্রাক্টের মধ্যে একটা অসাধারণ শোভা, এবং কালো মেঘের মধ্যে সাদা বলাকারা যখন উড়ে যায় তখন যে কী শোভা সৃষ্টি হয়, সেটা তো যারা সেই শোভার আনন্দ নিতে জানেন তারাই দেখেছেন। আমরা ঠাকুর রামকৃষ্ণের ভাবাবস্থার প্রথম যে পরিচয়টি পাই, সেটি সেই কালো মেঘের মধ্যে সাদা বলাকার উড়ে যাওয়ার যে সৌন্দর্য, তা দেখে প্রথম উনি ভাবাবিষ্ট হয়েছিলেন বলে আমরা জানতে পেরেছি। সেই বলাকা গাছের যে রূপ, অর্থাৎ দেখুন গাছটি কত ছোট ছোট পাতা, দীর্ঘদিন গাছে ফুল থাকবে। আপনি যদি গাছটিকে নাও ছাঁটেন, গাছটি নিজে নিজে বনসাইয়ের মতন বুশ তৈরি করবে। ভেরি লং লাস্টিং ফ্লাওয়ার, অনেক দিন পর্যন্ত গাছের মধ্যে ফুলটি থাকবে। অর্থাৎ বোগেনভিলিয়ার যে সমস্ত দিকগুলো একটু নেগেটিভ, সেগুলোকে আরও অনেক পজিটিভ জায়গায় তৈরি করে দেওয়ার একটা প্রচেষ্টা এই গাছগুলোর মধ্যে রয়েছে। এবং ওনার তৈরি করা অনেকগুলো ভ্যারাইটি আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে। দীর্ঘদিন পর্যন্ত লোকচক্ষুর অগোচরে ভ্যারাইটিগুলো ছিল, তবে আমরা ক্রমাগত ভিডিওগুলো করছি, তাতে আস্তে আস্তে মানুষ জানতে পারছেন এবং মানুষ যখন জানতে পারবেন, মানুষের মধ্যে প্রচুর চাহিদা তৈরি হবে, তখন যেখানে যেখানে গাছগুলোর মাদার রয়েছে তারাও প্রচুর চারা তৈরি করবেন। যেমন দেখুন এই বোগেনভিলিয়াটি কি সুন্দর ছোট ছোট পাতা আর কি মিষ্টি রঙের ব্রাক্ট। দেখুন গাছটিকে, গাছটি একেবারে শৈশব অবস্থায় রয়েছে, কিন্তু আমার বিশ্বাস গাছটি অসাধারণ আগামী দিনে তৈরি হবে, কারণ এত মিষ্টি রঙের ফুল। বিভিন্ন জায়গায় কোনো কিছু পছন্দ হলেই সেটি নিয়ে আসার একটা অভ্যাস, সেখান থেকেই সংগ্রহ করা। গাছটির নামটি আমি জানি না, অনেক জায়গাতেই গাছগুলোর আইডি বলতে পারেন না। অমিতাভবাবুর যেটি উদ্দেশ্য ছিল যে ওনার গাছগুলোর সঠিক আইডি মানুষ জানবেন এবং যিনি গাছটি দেবেন সেটি সঠিক আইডিটা জানিয়ে দেবেন, যাতে ওনার ভ্যারাইটিগুলো মেনটেন হয়। কিন্তু বুগেনভিলিয়ার জগতে এটি একটি দুঃখের দিক যে আইডিগুলো বিদেশি গাছগুলোর যেরকমভাবে মেনটেন হয়েছে, আমাদের দেশীয় যারা ভ্যারাইটিগুলো ব্রিডিং করে তৈরি করেছেন সে সমস্ত আইডিগুলো ঠিকভাবে মেনটেন হয়নি বা হচ্ছে না। দেখুন খুব সুন্দর গাছটির পাতার এবং অসাধারণ হলো ফুলগুলো, খুব হালকা মিষ্টি রঙের ফুল। দেখুন অমিতাভ মুখোপাধ্যায়ের তৈরি এই গাছটি দেবানন্দ। দেবানন্দ গাছটির শোভা দেখুন, হালকা হালকা রং গাছগুলোর এবং গাছগুলোর সবগুলোর একই ধরনের বৈশিষ্ট্য, অর্থাৎ dwarf variety. আর এইভাবে ফুলের যে গঠন, প্রায় বেশিরভাগ গাছগুলোর ব্রাক্টের গঠনে মিল রয়েছে এবং রঙগুলোর মধ্যেও খুব একটা মিষ্টতা রয়েছে, উগ্রতা কম, মিষ্টতা বেশি। এইভাবেই ভ্যারাইটিগুলো তৈরি করা হয়েছে এবং এত পরিমাণে ফুল আসে। আমরা কিছুদিন আগে ওনার গাছের যে বড় ফুলগুলোকে দেখানোর সুযোগ পেয়েছিলাম, আপনারা নিশ্চয়ই সে ভিডিওতে দেখেছেন যে ওনার তৈরি করা ভ্যারাইটিগুলোতে কীরকম টব ভরে ভরে ফুল হয়ে রয়েছে। এই গাছটিও আমার উপহার পাওয়া একটি গাছ। দেখুন বন্ধুরা, এটি হলো ফায়ার ওপাল, আমেরিকার ভিস্তা ফার্মের তৈরি করা একটি ভ্যারাইটি ভিএফ ফায়ার ওপাল। যেমন ভিএফ রুবি এবার আপনাদের দেখাবো। বন্ধুরা, ফায়ার ওপাল গাছগুলোতে বর্তমানে খুব ভরে ফুল নেই, অল্প অল্প ফুল এসছে। এখানে ফায়ার ওপালের থোকাটিকে দেখুন। আমাদের অনেকগুলো ভিএফ রুবি এবং ফায়ার ওপাল রয়েছে। অসাধারণ রং, আমেরিকান ভিস্তা ফার্মের তৈরি করা এই ভ্যারাইটি দুটি আমাদের কাছে একসময় খুব বেশি আকর্ষক ছিল, বর্তমানে অনেক সহজলভ্য হয়ে গেছে, প্রচুর প্রোডাকশান হয়েছে এবং দামও অনেক কমে এসেছে। কিন্তু বিদেশ থেকে আগত হলেও গাছটিকে বোগেনভেলিয়ার জগতে একটা বড় আসন দেয়া হয়েছিল এবং সেটি সে রক্ষা করেছে। খুব ভালো একটি bougainvillea, প্রচুর পরিমাণে ফুল দেয়। এই গাছটিকে আমার মনে হয়েছে কোনো জায়গায় যদি মাটিতে লাগিয়ে বড় করে লতিয়ে দেওয়া যায় তাহলে বোধহয় অসাধারণ লাগবে। আমি এখনও পর্যন্ত এই গাছটির কোনো বড় মাটিতে লাগানো গাছ দেখিনি। অন্যান্য অনেক ভ্যারাইটির তুলনাহীন bougainvillea রাস্তার ধারে দেখতে পাই। যেহেতু গাছটি এখনও পর্যন্ত টবে লাগানোই চলছে, কিন্তু গাছটিকে যদি কেউ মাটিতে বসিয়ে একটু বড় করেন তাহলে তুলনাহীন ফুল দেবে, কারণ গাছটির মধ্যে একটা লতিয়ে যাওয়ার প্রবণতা আছে। আর টবের মধ্যেও কিন্তু সুন্দরভাবে করা যায়, একটু ছেটে রাখলে টবের মধ্যেও বুশ তৈরি করে এরকম সারা বছর অসাধারণ রঙের ফুল দেয়। চলুন ভিএফ রুবি গাছটিকেও আমরা দেখি। এই হলো ভিএফ রুবি, অর্থাৎ ভিস্তা ফার্ম তৈরি করেছে বলে ভিএফ, আর এরকম টুকটুকে লাল রঙের ফুল বলে রুবি। রুবি অর্থাৎ যে মহামূল্যবান রুবি পাথরটি রয়েছে, যেটি জ্যোতিষীরা সূর্যের ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার করেন, সেই রুবি। একেবারে রুবির যে কালার এই ফুলটির মধ্যে সেই কালারটি দেখা যায়। হয়তো রুবি নামটি সেই কারণেই রাখা হয়েছে, কারণ রুবি একটি অসাধারণ জেমস্টোন। শুধু জেমস্টোনই নয়, স্টোনের জগতে একটি অসাধারণ রঙের স্টোন। আর এই ফুলের যে কালারটি একেবারে রুবির কালার। আমার ধারণা ভিএফ রুবি ওই রুবি স্টোনের সাথে সাযুজ্য রেখেই নামটি রাখা হয়েছে, যদিও এর কোনো আলাদা রকমের প্রমাণ আমার হাতে নেই, তবে অসাধারণ একটি bougainvillea. এরপরে আপনাদের দেখাবো যেটি বর্তমানে বিভিন্ন মানুষ জোগাড় করার চেষ্টা করছেন, সেটি হলো ফ্লেম। যদিও আমরা জানতাম যে ওটিও বোধহয় ভিস্তা ফার্মের তৈরি, কিন্তু বর্তমানে জানা গেছে যে ফ্লেম যে গাছটি সেটি আমাদের দেশীয় একজন বিজ্ঞানীর তৈরি বা আমাদের দেশেরই কারোর তৈরি একটি ভ্যারাইটি। হয়তো গাছটি উৎসস্থল হতে পারে ভিএফ রুবি বা ফায়ার ওপাল এই ধরনের, কিন্তু ফ্লেমটির যে আইডি সেটি আমাদের দেশীয়, এরকমই আমি জানতে পেরেছি। চলুন ফ্লেম গাছটিতেও একটি দুটি ফুল এসছে, সেটিও দেখি। দেখুন বন্ধুরা, এই হলো ফ্লেম। একেবারে বিকাল হয়ে গেছে, সূর্যালোক একেবারে খুব কম, তার মধ্যে এই গাছগুলোর ফুলের যে অসাধারণ শোভা সেটি হয়তো আপনাদের গোচরে আসবে না, তবুও দেখুন খুব ভালো রং, মিষ্টি রং। যখন একটু বেশি সূর্যালোক থাকে তখন অসাধারণ লাগে। ভিএফ রুবি, ফায়ার ওপাল এবং ফ্লেম তিনটিই খুব ভালো কালারের bougainvillea. বন্ধুরা দেখুন, এখানে একটি বড় ধরনের জিনিস শেখার রয়েছে, সেটি হলো এই যে গাছটি, এটি গ্রাফটিং অবস্থায় রয়েছে। এই যে গ্রাফটিং করা হয় সেগুলো সাধারণত চিত্রা গাছটির ওপরে এই সমস্ত গাছগুলোকে গ্রাফটিং করা হয়। আর এই গ্রাফটিং করা গাছগুলো খুব ভালোভাবে বর্ষার সময় বেঁচে থাকে। চিত্রা হিসাবে যখন রুটস্টকটি থাকছে, চিত্রা তো আপনারা জানেন যে খুব হার্ডি, তার ওপরে যখন এই সমস্ত ভ্যারাইটিগুলো গ্রাফট করা হচ্ছে, আপনারা যখন যে গাছগুলো বোগেনভেলিয়ার বর্ষাকালে মরে যাচ্ছে সেই গাছগুলোকে গ্রাফট অবস্থায় কেনেন, তাহলে সেই গাছগুলো কিন্তু বর্ষার জলে মরবে না, কারণ চিত্রা গাছের মধ্যে এই আকাশের ভারী বৃষ্টিকে সহ্য করে বেঁচে থাকার যোগ্যতা রয়েছে, যেটি এই নতুন প্রজাতির বোগেনভেলিয়াগুলোর মধ্যে নেই। সেই জন্য নতুন প্রজাতির bougainvillea লাগাতে চান অথচ সেই গাছটি আপনার ইচ্ছা যে খোলা আকাশের নিচে করবেন, যেখানে শেড থাকবে না, সেক্ষেত্রে আপনারা এই গ্রাফটিং করা গাছগুলোকে অবশ্যই কিনবেন। হয়তো তাতে একটু দাম বেশি পড়বে। যে কোনো গাছ যখন এয়ার লেয়ারিং করে বা গুটি কলম করে তৈরি করেন, নার্সারি ম্যানেরা প্রচুর তৈরি করেন, তখন কিন্তু তার একটা দাম থাকে। আর এই ধরনের গ্রাফটিং করা গাছের দাম অনেক গুণে বেড়ে যায়। অনেক সময় আমরা দেখেছি কিছু নার্সারি ম্যান অযৌক্তিকভাবে হয়তো কোনো কিছু দাম বেশি নিচ্ছেন, সেটি যেমন আপনারা বলেন। আবার অনেক ক্ষেত্রে দেখেছি গ্রাফটিং করা গাছের দাম বললেও অনেক জায়গায় গুটি কলমের দামের সাথে সেটিকে গুলিয়ে ফেলে সেই নার্সারি ম্যানের বিরুদ্ধে আপনারা অনেক কমেন্ট করেন। এই জন্য দেখবেন যে গাছটি গ্রাফটিং করা কিনা। এই রুবি গাছটি গ্রাফটিং করা রয়েছে। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, দেখুন এখানে গাছটির গ্রাফটিং ছিল, এখানে প্লাস্টিকে মোড়া ছিল, এই নিচের অংশে রয়েছে অর্থাৎ রুট স্টকটি। এই রুট স্টকটি যতদূর সম্ভব চিত্রা ভ্যারাইটির রুট স্টক। আর আমরা অনেক গাছের মধ্যে গাছটিকে ফেলে রাখাতে দেখুন রুট স্টকটি থেকে একটা বড় ডাল সোজা উঠে গেছে। এই অবস্থায় যদি আমরা এই গাছটিকে রেখে দিই তাহলে কিছুদিন পরে, যেহেতু এই রুট স্টকটির মধ্যে দ্রুত বেড়ে যাওয়ার ক্ষমতা রয়েছে, এটি দ্রুত বাড়তে থাকবে এবং ধীরে ধীরে এই ওপরে বসানো যে মূল গাছটি, যেটি আমাদের কাঙ্ক্ষিত গাছ, সেটি কিন্তু আস্তে আস্তে মারা যাবে। যেমন গোলাপের আমরা এলা কেটে দিই, সেরকমই এই মুহূর্তেই আমাদের এই গাছটির যে রুট স্টক, তার থেকে বেরোনো ডালটিকে আমরা কেটে দিচ্ছি।
আপনাদের ভিডিও করার জন্যেই গাছটি নতুনভাবে প্রাণ পেল। আমরা কিছুদিন অযত্ন করাতে এগুলো ওভারলুক করে গেছি, আজকে আবার দেখা হয়ে গেল। যাই হোক, আপনারা দেখে নিলেন ফ্লেম গাছটিকে। তিনটি ভ্যারাইটি আপনাদের দেখা হয়ে গেল, ফায়ার ওপাল, ভিএফ রুবি এবং ফ্লেম। বন্ধুরা, এইচবি সিং, ফরমোজা ইত্যাদি যে বোগেনভিলিয়াগুলো রয়েছে সবগুলোই অসাধারণ ফুল দেয়। অনেক পুরাতন bougainvillea, কিন্তু তুলনাহীন ফুল আসে। যখনই ফুল আসবে গাছটি পুরো ফুলের ছাতাতে পরিণত হবে। আপনাদের কাজ হলো গাছটিকে সুন্দর ছাতার মতো তৈরি করে ফেলা। মাত্র ফুল এসছে, আরও কিছুদিন পরে ফুলগুলো কালারটি আরেকটু উজ্জ্বল হবে এবং তখন একসাথে অনেক ফুল ফুটে থাকাতে এর শোভাটি আপনারা উপলব্ধি করতে পারবেন। খুব ভালো পুরাতন বোগেনভিলিয়ার মধ্যে এই জাতগুলো পড়ে। বন্ধুরা, বোগেনভিলিয়ার ফুলগুলো দেখাতে দেখাতে পরিচর্যা নিয়ে দু একটি কথা আপনাদের বলি। সেটি হলো, বোগেনভিলিয়াতে আপনারা সিউইড প্রয়োগ করতে পারেন। সিউইডের মধ্যে প্রচুর খাদ্য উপাদান রয়েছে, উৎসেচক রয়েছে, বিভিন্ন হরমোন রয়েছে এবং সমস্তটাই প্রাকৃতিক। সেজন্য সিউইডের প্রয়োগ অবশ্যই করতে পারেন। আবার অনেকেই হিউমিক অ্যাসিড প্রয়োগ করেন। এই হিউমিক অ্যাসিড বাজারে অনেক রকম ব্র্যান্ডে পাওয়া যায়। সিউইডটি আমাদের দক্ষিণ ভারতের ভারত মহাসাগরের তীরবর্তী যারা মৎস্য চাষি রয়েছেন বা জেলেরা, তারা সংগ্রহ করে একটি কোম্পানিতে দেন। সেই সাগরিকা ব্র্যান্ডের সিউইডটি আমরা ব্যবহার করেছি কখনো কখনো। তবে এরকম নয় যে এগুলি না দিলে আপনার বোগেনভিলিয়াতে ফুল হবে না। একটা সময় তো এই সমস্ত জিনিস পাওয়াই যেত না, তখনও কিন্তু যারা ভালো bougainvillea করতেন তাদের বাড়িতে ভরে ভরে ফুল হতো। অর্থাৎ বোগেনভিলিয়ার জন্য অনেক রকম খাবারের থেকে বেশি প্রয়োজন হলো bougainvillea যে শর্তগুলো মূলগতভাবে চায় সেটিকে আগে পৌঁছে দেওয়া। খাদ্যের অবশ্যই দরকার রয়েছে, কিন্তু সেটি অত বেশি মুখ্য নয়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।